নমস্কার বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে যখন কলিযুগের সূচনা হয়েছিল তখন মানুষের জীবন ঠিক কেমন ছিল? আজ আমরা যে আধুনিক জীবনে অভ্যস্ত তার থেকে কতটা আলাদা ছিল সেই সময়টা। আমাদের প্রাচীন ধর্মগ্রন্থগুলোতে এমন কিছু অবিশ্বাস্য তথ্য লুকিয়ে আছে যা শুনলে আপনি চমকে যাবেন। কলিযুগের সূচনায় মানুষ কিভাবে বাঁচত, তাদের দৈনন্দিন জীবন কেমন ছিল আর কিভাবে বা ধীরে ধীরে বদলাতে শুরু করেছিল সমাজ, এসব কিছু নিয়েই থাকছে আমাদের আজকের আলোচনা। বন্ধুরা, আমরা এখন যে সময়ে বাস করছি তাকে বলা হয় কলিযুগ। কিন্তু এই কলিযুগের শুরুটা কেমন ছিল? আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে মহাভারত যুদ্ধের ঠিক পরে এই কলিযুগ শুরু হয়েছিল। সেই সময় কি আজকের মতো এত প্রযুক্তি ছিল? মানুষের জীবনযাত্রা কি এতই জটিল ছিল? চলুন জেনে নেওয়া যাক। ধর্মীয় এবং সামাজিক প্রেক্ষাপট। কলিযুগের শুরুতে মানুষের জীবনে ধর্মীয় অনুশাসন এবং নৈতিক মূল্যবোধ ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করেছিল। সত্যযুগ, ত্রেতাযুগ এবং দ্বাপর যুগের মতো উচ্চতর ধর্মীয় মান বজায় ছিল না। যদিও একেবারে শুরুতেই অধর্মের ব্যাপক প্রভাব ছিল না, তবুও সততা, দানশীলতা এবং তপস্যার প্রবণতা কমতে শুরু করেছিল। মানুষ বৈষয়িক সুখের দিকে বেশি ঝুঁকছিল। শ্রীমদ্ ভাগবত গীতা এবং শ্রীমদ্ ভাগবতের মতো ধর্মগ্রন্থগুলি কলিযুগের পূর্বাভাস দিয়েছে। মহাভারত যুদ্ধের পর যখন শ্রীকৃষ্ণ তার ধাম ত্যাগ করে গোলকধামে ফিরে যান, তখন থেকে কলিযুগের পূর্ণ প্রভাব শুরু হয় বলে মনে করা হয়। এই সময়ে বর্ণাশ্রম প্রথা তার বিশুদ্ধতা হারাতে শুরু করে এবং সামাজিক কাঠামোতে বিশৃঙ্খলা দেখা দিতে থাকে। দৈনন্দিন জীবন এবং জীবিকা। কলিযুগের শুরুতে মানুষের আয়ু দ্বাপর যুগের তুলনায় কিছুটা কমতে শুরু করে। দ্বাপর যুগে যেখানে মানুষের আয়ু গড়ে প্রায় এক হাজার বছর ছিল, কলিযুগের শুরুতে তা কমে প্রায় একশো থেকে একশো কুড়ি বছরে দাঁড়ায়। খাবারের ক্ষেত্রে মানুষের মধ্যে তামসিক খাদ্যের প্রতি আকর্ষণ বাড়তে শুরু করে, যা তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। কৃষি ছিল প্রধান জীবিকা। মানুষ প্রকৃতির উপর অনেক বেশি নির্ভরশীল ছিল। আজকের মতো আধুনিক পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা ছিল না। গ্রামগুলি ছিল স্বায়ত্তশাসিত এবং মানুষ স্থানীয়ভাবে উৎপাদিত দ্রব্য দিয়ে তাদের চাহিদা মেটাত। পণ্য বিনিময়ের প্রথাও চালু ছিল, যদিও মুদ্রার ব্যবহারও শুরু হয়েছিল। জ্ঞানের অবনতি এবং মানসিকতা। কলিযুগের প্রভাবে জ্ঞানের অবনতি এবং স্মৃতিশক্তি হ্রাস একটি গুরুত্বপূর্ণ দিক।
দ্বাপর যুগের মানুষ যেখানে স্মৃতিশক্তি দ্বারা অনেক কিছু মনে রাখতে পারত, কলিযুগে লেখার প্রচলন বাড়তে শুরু করে, কারণ মানুষের স্মরণশক্তি কমতে থাকে। মানুষের মধ্যে হিংসা, লোভ এবং লালসা বাড়তে শুরু করে। ছোট ছোট কারণে কলহ এবং বিবাদ দেখা দিত। তবে কলিযুগের একটি বিশেষ দিক হলো, এই যুগে হরিনাম সংকীর্তন এবং ভগবানের নাম জপ করে মোক্ষ লাভ করা অনেক সহজ। ধর্মগ্রন্থগুলি এই যুগে মানুষকে পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য নাম জপ করার বিশেষ গুরুত্বের কথা উল্লেখ করেছে। আশা করি কলিযুগের শুরুর মানুষের জীবন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পারলাম। এই বিষয়ে আরো কিছু জানতে চান নাকি অন্য কোনো যুগ নিয়ে আলোচনা শুনতে চান? আপনার মতামত কমেন্টে জানান।